আজকে তোমাদের সাথে কিছু কথা বলতে এলাম। আজ চার পাঁচ দিন থেকে প্রিয়াদির কোনো ভিডিও আসছে না চ্যানেলে। আমি রোজ মানে সব সময় দুটার সময় প্রিয়াদি ভিডিও দেয়, আমি সার্চ করি প্রিয়াদিকে যে আজকে দেখি কি এলো প্রিয়াদির ভিডিও, মানে আমি রোজ ভিডিও দেখি প্রিয়াদির। তো আজকে আমি মানে কয়েকদিন থেকে খুব জানার চেষ্টা করছিলাম যে দিদিভাই কেন ভিডিও দিচ্ছে না, কেন ভিডিও দিচ্ছে না প্রিয়াদি, এটাই আমি জানার চেষ্টা করছিলাম, কিন্তু কোনোভাবে জানতে পারছিলাম না। আমি প্রিয়াদিকে কলও করেছি, তো প্রিয়াদি কল রিসিভ করেনি। তো আমার আরও টেনশন হচ্ছে, মানে কি বলবো যে কেন হঠাৎ করে যেই মানুষ সারাদিনে ভ্লগ ভিডিও, তারপর হচ্ছে ভ্লগ শর্ট লাইভ করে, রোজ ভিডিও করে, সেই মানুষ পাঁচ দিন থেকে কোনো ভিডিও দিচ্ছে না। মানে একটা আমার এত টেনশন হচ্ছে, মানে কি বলবো। তো তারপরে তারপরে আমি সার্চ করি ওই প্রিয়াদির যে যা আছে, তো প্রিয়াদির জায়ের ভিডিও দেখলাম আজকে। আজকে প্রিয়াদির যা বলল যে প্রিয়াদির নাকি খুব শরীর খারাপ, প্রিয়াদি বিছানা থেকে উঠতে পারছে না, মানে খুব শরীর খারাপ প্রিয়াদির। তো সেই জন্য আমি মানে কি তারপরে আমি আবার প্রিয়াদিকে কল করেছিলাম, প্রিয়াদি রিসিভ করেনি। মানে আমার কাছে প্রিয়াদির সেই আগের নাম্বারটা আছে, তো আমি জানি না এখন প্রিয়াদি নতুন কোনো সিম নিয়েছে কি না, সিম কার্ড হয়তো নতুন নিয়েছে, কারণ এই নাম্বারটা তো আমাকে আগে দিয়েছিল, আমাদের সাথে দিল্লিতে দেখা হয়েছিল প্রিয়াদির, তো তখন এই নাম্বারটা আমাকে দিয়েছিল, তখন প্রিয়াদির নাম্বারটা পাবলিশড হয়নি, আর এখন তো নাম্বারটা পাবলিক হয়ে গেছে, তো সেই জন্য হয়তো ইউজ করে না, আমি এটাই ভাবছি। তো মামামের পাপাও কল করে মাঝে মধ্যে, আয়ুষের পাপাকে, তো দাদাভাইকে কল করে, তো মামামের পাপাও কল করেছে, ঠিক আছে, কয়েকদিন অনেক দিন কল করেছে, কিন্তু দাদাভাইও কল রিসিভ করেনি। মানে ওটা হচ্ছে ওদের এখন মানে আমাদেরকে নাম্বারগুলো আগে দিয়েছিল তো, তো ওই নাম্বারটা না, ওই নাম্বারটাও এখন ওদের বিজনেসের জন্য ইউজ হয়, মানে আয়ুষের পাপার যেই নাম্বারটা আছে সেই নাম্বারটাও হচ্ছে বিজনেসের জন্য ইউজ হচ্ছে। তো আমি সেই জন্য ভাবছি হয়তো ওরা নিজের সিম কার্ড হয়তো চেঞ্জ করেছে, সেই জন্য আর কি কলটা হয়তো রিসিভ করছে না। তো যাই হোক, আমি অনেক খোঁজ নেওয়ার চেষ্টা করেছি এই চার পাঁচ দিন থেকে, কিন্তু কোনো জায়গা থেকে খোঁজ পাচ্ছি না প্রিয়াদির। আর আমি তো এখন শিলিগুড়িতে আছি, আমি এমন যে না কোচবিহারে আছি যে প্রিয়াদিকে বাড়িতে গিয়ে একবার দেখে আসবো কি হয়েছে। মানে আমার না মানে খুব ভয় হয়, কারণ আমাদের তো আমাদের প্রিয়াদিরও ছেলে যা আছে আয়ুষ, তো আয়ুষেরও আয়ুষেরও থ্যালাসেমিয়া, আমার মেয়েরও থ্যালাসেমিয়া। মানে যদি হঠাৎ যদি ভিডিও আসা বন্ধ হয়ে যায় না, মানে খুব টেনশান হয়, মানে আমাদের টেনশানটা না আলাদা লেভেলের হয় যে কি হলো, মানে আয়ুষের কিছু হলো না তো, মানে কি জন্য ভিডিও দিচ্ছে না, এটা না মানে কি বলবো আর, মানে মনের মধ্যে এত যখন থেকে শুনেছি মানে আজকে যখন শুনেছি আমি যে প্রিয়াদির শরীর খারাপ, তখন আমি একদম কনফার্ম হলাম যে প্রিয়াদির শরীর খারাপ। এখন আমি এটা জানতে চাইছি যে প্রিয়াদির কি হয়েছে। মানে অনেক কারো যদি মানে যে ভিডিও করে তার যদি খুব পর্যায়ে শরীর খারাপ না হয়, তাহলে ততক্ষণ পর্যন্ত আমি প্রিয়াদিকে চিনি ভালো করে, বুঝলে তো। প্রিয়াদির মানে এরকম একটা, প্রিয়াদি এরকম একটা মানুষ, মানে কোনো সময় মানে অলস ভাবটা প্রিয়াদির মধ্যে নেই। মানে সব সময় প্রিয়াদি কাজ করে, সব সময় কাজ করে, এরকম সব সময় অ্যাক্টিভ থাকে যেই মানুষটা, সেই মানুষটা চার পাঁচ দিন থেকে ভিডিও দিচ্ছে না। আমার তো ভাবলেই মাথা একদম খারাপ হয়ে যাচ্ছে, মানে কি বলবো আর তোমাদেরকে। তো আজকে প্রিয়াদির যে যা আছে তার থেকেই আমি শুনলাম যে, মানে তার সাথে আমার কথা হয় না, কিন্তু তার ভিডিও দেখেছি, তাসলিমা বলে, তো তার ভিডিও দেখেছি, দেখলাম যে প্রিয়াদির নাকি খুব বললো যে, মানে ভিডিও দেখিনি প্রিয়াদির, বললো যে প্রিয়াদির খুব শরীর খারাপ, তো সেই জন্য প্রিয়াদি ভিডিও দিচ্ছে না চ্যানেলে। তো এই জন্য আমি ওদের বাড়িতে গিয়েছিলাম, প্রিয়াদিদের বাড়িতে, প্রিয়াদি বিছানা থেকে উঠতে পর্যন্ত পারছে না। তো আমার তোমাদের কাছে এটাই রিকোয়েস্ট, তোমরা সবাই ভগবানের কাছে প্রার্থনা করো যেন প্রিয়াদি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর একটা মন থেকে একটা কথা বলি, মানে প্রিয়াদি এত ভালো মানুষ, মানে কি বলবো, প্রিয়াদির মতো ভালো মানুষ দুটা হয় না। মানে আমার কাছে কার কাছে কি আছে, তোমরা যারা নেগেটিভ কমেন্ট করো, যারা প্রিয়াদিকে খারাপ ভাবো, তাদেরকে আমি বলছি এই কথাটা, মানে প্রিয়াদির মতো মানে ভালো মানুষ পৃথিবীতে দুটো নেই, ঠিক আছে। আমার জন্য তো প্রিয়াদি ভগবান। কেন প্রিয়াদি আমার জন্য কি করেছে তোমাদেরকে সবটাই বলবো, ঠিক আছে। আমার এই যে আমার ইউটিউবে আসা, ঠিক আছে, আমার বাচ্চারও তো থ্যালাসেমিয়া, আমার মেয়ে তিন বছর বয়স, আমার ইউটিউবে আসাই হচ্ছে প্রিয়াদির জন্য। আমি আগে এমনি একটা আমার ইউটিউব চ্যানেল ছিল, শুধু শর্ট ভিডিও বানিয়ে যেতাম, ঠিক আছে। তারপরে দিল্লিতে প্রিয়াদির সাথে আমার দেখা হয়, প্রিয়াদির সাথে আমরা ঘুরি, আমরা একসাথে সবাই ঘুরে টুরে খাওয়া দাওয়া করি। তারপর আমাদের মানে দিল্লিতে যখন আমরা থাকতাম, আমাদের বাড়িতে প্রিয়াদিকে নিমন্ত্রণ করি, প্রিয়াদি আবার আসে, সত্যি খুব ভালো লেগেছিলো। এত ভালো মানুষ, মানে কি বলবো, পাঁচ মিনিটের মধ্যে আমা মানে আমার সাথে দেখা হয়েছে, এত এত সুন্দরভাবে মিশে গেছে, মানে কি মানে আমার সাথে মনে হয় কত জন্ম থেকে প্রিয়াদির রিলেশন, মানে এরকম এত ভালো মানুষ বলে শেষ করতে পারবো না। তো প্রিয়াদির প্রিয়াদির জন্যই আমার এই ইউটিউবে চ্যানেল খোলা। আমার আমার হচ্ছে এমনকি আমার কাছে ফোন ছিল রিয়েলমি, ঠিক আছে, ওই মোবাইলটা না অতটা ভালো না। প্রিয়াদি আমাকে বলেছে যে আমি এই ফোন ইউজ করি, তুমি মানে দাদাভাইও এসেছিলো আমাদের, দাদাভাই, আয়ুষ, প্রিয়াদি তিনজন মিলে এসেছিলো। দাদাভাইও বললো মাম্মামের পাপাকে, তোর রিমার পাপাকে দাদাভাইও বললো যে, মানে আমার মেয়ের নাম হচ্ছে রিমা, তো বললো যে তোমরা একটা ফোন কেনো, এই ফোনের ভিডিও ভালো হবে না, সবার ফার্স্ট তোমরা একটা ফোন কেনো। তো তারপর ওদের কথা শুনে, প্রিয়াদিদের কথা শুনে আমরা ফোন কিনি। তখন প্রিয়াদি ওরাও দিল্লিতেই ছিল, তো তখন আমরা ফোন কিনি, ভিভো এক্স হান্ড্রেড বলে যে ফোনটা আছে সেটা আমরা কিনি। তো ওদেরকে বলে টলে আমরা ফোন কিনেছি। সত্যি মানে আমরা ইউটিউবের মানে কিচ্ছু জানতাম না, কিচ্ছু জানতাম না, মানে এভাবে আমাদেরকে হেল্প করেছে প্রিয়াদি, মানে কি বলবো আর। নিজের দিদিও, দিদি থাকলেও মানে এরকম করে হেল্প করে না যতটা মানে প্রিয়াদি হেল্প করেছে আমাদেরকে। আরও অনেক কিছু তোমাদের নেক্সট কোনো একদিন বলবো, ঠিক আছে? তো আজকের ভিডিওটা আমার এটা নিয়েই করা যে প্রিয়াদির জন্য তোমরা সবাই প্রার্থনা করো যেন প্রিয়াদি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আবার যেন প্রিয়াদির চ্যানেলে আমরা রোজ রোজ প্রিয়াদিকে দেখতে পারি, নতুন নতুন ভ্লগ দেখতে পারি, ভিডিও দেখতে পারি। তোমাদের কাছে এটাই আমার রিকোয়েস্ট, সবাই প্রে করো প্রিয়াদির জন্য। তো আজকে এতটুকুই, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।